নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। গতকাল বিএলওদের নিয়ে ট্রেনিং দেওয়া হয়েছে কিভাবে Alex three form fill up করতে হবে, অর্থাৎ ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। সেই সঙ্গে বিএলওদের কি কি কাজ করতে হবে সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র ইনুমারেশন ফিল আপ করা ফর্ম জমা নিতে হবে বিএলওদের। তো বন্ধুরা, বিএলওদের কিভাবে ফর্ম ফিল আপ করতে নির্দেশ দেওয়া হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ফর্মটি প্রত্যেক ভোটারকে দুটি করে দেয়া হবে, আর এই দুটি ফর্মই আপনাদের পূরণ করতে হবে। আপনার এখানে নাম, ভোটার কার্ড নম্বর এবং অ্যাড্রেস লেখা থাকবে। সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভার নাম এবং রাজ্য এখানে লেখা থাকবে। আর এই কিউআর কোডটি আছে, এটি স্ক্যান করলে ভোটারের ডিটেলস দেখা যাবে। এখানে আপনাদের পুরনো ফটোটি থাকবে, যে ফটোটি ভোটার লিস্টে আছে। আপনাদের নতুন একটি ফটো নিয়ে এখানে বসাতে হবে। তারপর এই জায়গাটুকু আপনাদের ভালো করে ফিল আপ করতে হবে। তো প্রথমেই দেখুন ডেট অফ বার্থ, প্রথমে দিন লিখবেন, তারপর মাস লিখবেন, তারপর বছর লিখবেন। তারপর দেখুন আধার কার্ড অপশনাল রাখা হয়েছে। আপনি আধার কার্ড নম্বর বসাতেও পারেন, নাও বসাতে পারেন। তবে যদি আধার কার্ড থাকে অবশ্যই আধার কার্ড নম্বর এখানে বসাবেন। তারপর দেখুন মোবাইল নম্বর, তো আপনার যে মোবাইলটা ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে বা যেটা চালু আছে ওই মোবাইল নম্বরটি এখানে বসাবেন। তারপর দেখুন ফাদার বা গার্জেন নেম, তো এখানে আপনি আপনার বাবার নামটা অবশ্যই এখানে লিখবেন। তারপর দেখুন ফাদার্স গার্জেন এপিক নম্বর, তো আপনার বাবার ভোটার কার্ড নম্বরটি এখানে অবশ্যই লিখবেন। তারপর মাদার্স নেম, তো আপনি এখানে আপনার মায়ের নামটা লিখবেন। তারপর মাদার্স এপিক নম্বর, তো আপনার মায়ের ভোটার কার্ড নম্বরটি এখানে লিখবেন। তারপর দেখুন স্পাউস নেম, অর্থাৎ স্ত্রী বা স্বামীর নাম। আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে আপনার স্বামীর নামটা এখানে অবশ্যই লিখবেন। তারপর দেখুন স্পাউস এপিক নম্বর, অর্থাৎ আপনি যে এখানে আপনার স্বামীর নামটা লিখেছেন তার ভোটার কার্ড নম্বরটি অবশ্যই এখানে লিখবেন। তো এই ফর্মটি এইভাবেই আপনাদের ফিল আপ করতে হবে। বিএলওদের এইভাবেই ট্রেনিং দেওয়া হয়েছে। তারপরে এই নিচের দিকে দেখুন দুটি ঘর করা আছে। এই দুটি ঘরের মধ্যে যে কোনো একটি ঘরে আপনাদের ফিল আপ করতে হবে। অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে আপনি এই বাঁদিকের ঘরটি পূরণ করবেন। আর দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি এই ডান দিকের ঘরটি পূরণ করবেন। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকে তাহলে এই বাঁদিকের ঘরটি পূরণ করবেন। চলুন দেখে নেওয়া যাক। ইলেকট্রো নেম, অর্থাৎ আপনার নামটি এখানে লিখবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটি আছে সেই নামটি এখানে লিখবেন। যদি নাম ভুল থাকে সেই ভুল নামটি এখানে লিখবেন। তারপর দেখুন এপিক নম্বর, আপনার এপিক নম্বরটি এখানে লিখবেন।
তারপরে বলেছে রিলেটিভ নেম। তো দু হাজার দুই সালে যদি আপনার ভোটার তালিকায় নাম থাকে, সেক্ষেত্রে আপনি আপনার বাবার নামটা এখানে লিখবেন। তারপর দেখুন রিলেশনশিপ। তো এখানে রিলেশনশিপের ক্ষেত্রে রিলেটিভের জায়গায় যদি আপনার বাবার নাম বসান, তাহলে রিলেশনশিপে এখানে পিতা বসাবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটি লিখবেন। তারপর স্টেট, তো এখানে রাজ্যটা আপনার বসাবেন। তারপর বিধানসভার নাম, তো আপনি এখানে বিধানসভার নাম বসাবেন। তারপর এখানে পার্ট নম্বর, প্রত্যেক বিধানসভার একটি করে নম্বর থাকে, সেই নম্বরটি এখানে বসাবেন। তারপর সিরিয়াল নম্বর, অর্থাৎ ভোটার তালিকায় যে নম্বরে আপনার নামটি আছে সেই নম্বরটি এখানে বসাবেন। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে, তাহলে এই ডান দিকের ঘরটি আপনাকে পূরণ করতে হবে। তো এই নেমের জায়গায় আপনার বাবার নাম বসাবেন। তারপর এপিক নম্বর, তো আপনার বাবার এপিক নম্বরটি এখানে বসাবেন। তারপর দেখুন রিলেটিভ নেম, তো বিএলওদের জানানো হয়েছে আপনার রিলেটিভ নেমের জায়গায় চারটি নাম আপনারা বসাতে পারবেন, বাবা, মা, ঠাকুমা অথবা ঠাকুরদা। এই চারটির মধ্যে যে কোনো একটি নাম আপনারা এখানে বসাতে পারেন। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে আপনি আপনার বাবার নামটা লিখবেন। রিলেটিভের জায়গায় যদি আপনার বাবার নাম বসান, তাহলে রিলেশনশিপে এখানে পিতা বসাবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটি লিখবেন। তারপর দেখুন স্টেট, তো এখানে আপনার রাজ্যের নামটি লিখবেন। তারপর বিধানসভার নাম, তো এখানে আপনার বিধানসভার নামটি লিখবেন। তারপর এখানে পার্ট নম্বর, আপনার বিধানসভার যে পার্ট নম্বরটি আছে সেটি এখানে লিখবেন। তারপর সিরিয়াল নম্বর, দু হাজার পঁচিশ নতুন ভোটার তালিকাতে আপনার নাম যে জায়গাটিতে আছে, অর্থাৎ যে নম্বরটিতে আছে সেই নম্বরটি আপনি এখানে বসাবেন। তারপরে এই নিচের দিকে দেখুন, এখানে আপনি সই করবেন। যদি সই করতে না পারেন তাহলে বাম হাতের বুড়ো আঙুল দিয়ে ছাপ দেবেন। তারপর এখানে বিএলওরা সই করবে। এই একটি কপি আপনার কাছে রেখে দেবেন ও একটি কপি বিএলওদের দিয়ে দেবেন। তো বন্ধুরা, এইভাবেই অ্যালেক্স থ্রি অর্থাৎ ইনিউমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন।